অঞ্জলি তার বাবার সাথে চলে আসার পর এক দুদিন অন্তর অন্তর তাদের বাড়িতে গিয়ে অনেক করে বোঝাবার চেষ্টা করেছি বাড়িতে ফেরত আসার জন্য। অনেক বলেছি, কিন্তু আমার কোনো কথাই সে শোনেনি, বরং যা তা বলে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। চোখ দুটো ভিজে উঠল। অন্ধকারের মধ্যে আর বসে থাকতে পারছিলাম না। সেদিনের কথাগুলো ভাবতে গিয়ে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল, তাই আর বসে না থেকে ঘরে এসে শুয়ে পড়লাম। অঞ্জলি আর আমাদের মেয়েটার কথা চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। একটু বেলা করে ঘুম ভাঙলে দেখি বাইরের মেইন দরজাটা খোলা। বাইরে উকি দিয়ে দেখি রিমা শিউলি ফুল গাছটার নিচে বসে ফুল কোড়াচ্ছে। ওকে ডিস্টার্ব না করে আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি রিমা রান্নাঘরে চা করছে। আমি ঘরে এসে বসতেই রিমা চা দিয়ে বলে গেল, টিফিনটা এক্ষুনি হয়ে যাবে, বাইরে বের হবার আগে টিফিনটা খেয়ে যাবে। বললাম, তাহলে একটু তাড়াতাড়ি দে, হসপিটালে যাব, দেখি তোর বৌদির জেদ আর অভিমান ভাঙতে পারি কি না। বলেই বললাম, তুই কি যাবি আমার সঙ্গে? না দাদা, আমি যাব না, তুমি যাও, আমি বরং বাড়িতে থেকে ঠাকুরের ফুল দিয়ে দুপুরে রান্নাটা করি। হসপিটালে যখন পৌঁছালাম তখন 10টা বাজে। মেয়েটাকে কোলে নিয়ে অঞ্জলি বসে আছে, ওর মা পাশে বসে ফল কাটছে। কেবিনে ঢুকতেই শাশুড়ি মা আমায় দেখে বললেন, কখন এসেছো বাবা? বললাম, এই তো সবে এলাম। অঞ্জলি বলল, তুমি আজ অফিসে যাওনি? বললাম, না, ছুটি নিয়েছি। শাশুড়ি মা বললেন, সেই মেয়েটাকে নিয়ে আসোনি? একটা চেয়ার টেনে বসতে বসতে বললাম, ওকে আসতে বলেছিলাম, ও রাজি হয়নি। অঞ্জলি বলল, সকালে কিছু খেয়েছো? হ্যাঁ বলে বললাম, তোমরা খেয়েছো? অঞ্জলি বলল, হ্যাঁ, আমাদের টিফিন হয়ে গেছে। বলে সে চুপ করে গেল। শাশুড়ি মা ফল কাটতে লাগলেন। আমি অঞ্জলিকে বললাম, বাচ্চাটাকে একটু দাও তো, কোলে নেই। অঞ্জলি মেয়েটাকে আমার কোলে দিলে আমি তাকে আদর করতে করতে অঞ্জলিকে বললাম, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। অঞ্জলি বলল, হ্যাঁ বলো। আমি বললাম, কথাগুলো বলার আগে ছোট্ট একটা গল্প বলতে চাই, তুমি শুনবে? অঞ্জলি তার মার দিকে তাকিয়ে মাথা নেড়ে সায় দিল। শাশুড়ি মা আমি কি কথা বলছি সেই দিকে কান রেখে ফল কাটতে লাগলেন। আমি আমার মেয়েটাকে কোলে নিয়েই বলতে লাগলাম, ছেলেটা অনাথ ছিল, একটা অনাথ আশ্রমে মানুষ হচ্ছিল। যে অনাথ আশ্রমে ছেলেটা থাকতো তার পাশে একটা বাড়ি ছিল। সে বাড়িতে একজন মহিলা তার স্বামীকে নিয়ে থাকতেন। তাদের কোনো সন্তান ছিল না। সেই সুবাদে অনাথ আশ্রমে ছেলেটা যখন তাদের বাড়ির আশেপাশে খেলা করত, তখন সেই ভদ্রমহিলা ছেলেটাকে বাড়িতে ডেকে নিয়ে এসে ফলমূল এটা ওটা সেটা তাকে খাওয়াতো।
একদিন সেই ভদ্রমহিলা জানতে পারল সেই অনাথ ছেলেটার বাবা মা কেউ নেই। তখন সেই ভদ্রমহিলা অনাথ আশ্রমের লোকেদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত কাগজপত্র যা যা ফর্মালিটিস সেগুলো কমপ্লিট করে ছেলেটিকে ওরা দত্তক নিয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করতে লাগলেন। কথাগুলো বলে মেয়েটার দিকে তাকিয়ে একটু দম নিয়ে নিলাম। অঞ্জলি অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করলো, তারপর? বলতে লাগলাম, ছেলেটিকে ওনারা স্কুলে ভর্তি করে দিলেন। ছেলেটিও তাদের মা বাবা বলেই ডাকত। ছেলেটি যখন সপ্তম শ্রেণীতে উঠল তখন তাদের একটি মেয়ে হলো। নিজের সন্তান হওয়ার পরও ছেলেটির প্রতি ভালোবাসা বিন্দু মাত্র তাদের কমেনি। সব কিছু মানিয়ে নিয়ে তারা খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু হঠাৎ ভদ্রলোক মারা যাওয়াতে সব উলট পালট হয়ে গেল। ছেলেটা সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। ভদ্রমহিলা ছেলেটিকে বললেন, তুমি এবার তোমার নিজের জীবন নিজে কি করে গড়বে সেটা তুমি নিজে ঠিক করো। ছেলেটা সেদিন সেই ভদ্রমহিলাকে কিছু বলতে পারেনি, কারণ সে নিজেই দেখেছিল সংসার ঠিকমতো চলছে না। ভদ্রমহিলা ছেলেটিকে কিছু টাকা হাতে দিয়ে দেয়। ছেলেটি শহরে চলে আসে। ছেলেটি শহরে কোথাও জায়গা না পেয়ে শেষে একদিন একটা সৎসঙ্গ মন্দিরে গিয়ে ওঠে। সেই সৎসঙ্গ মন্দিরে একজন ঋত্বিক ছেলেটির সব কথা শুনে যোগাযোগের মাধ্যমে কলেজে ভর্তি করে দেন এবং কয়েকটা টিউশনিও জোগাড় করে দেন। ছেলেটা খেয়ে না খেয়ে পড়ার খরচ চালিয়ে মাঝে মাঝে বোনটার জন্য টাকা পাঠানোর মাধ্যমে নিজের জীবন গড়তে শুরু করে। একদমই কথাগুলো বলে থামলাম। শাশুড়ি মা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনছিলেন। কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছতে দেখলাম অঞ্জলি চুপ করে আছে। শাশুড়ি মা কাটা ফলের প্লেটটা আমার সামনে দিয়ে উনি বললেন, তারপর? আবার বলতে শুরু করলাম। তারপর এক সময় ছেলেটা লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি পায়, পরে বিয়েও করে। তবে এসবের মাঝেও ছেলেটি ওই মহিলা আর ছোট বোনটাকে ভুলে যায়নি। শহরে নিজের কাছে নিয়ে আসতে চেয়েছিল সে, কিন্তু কোনো ক্রমেই তারা রাজি হয়নি। তবে ছেলেটি ওদের জন্য সময় মতো টাকা পাঠাতো। সে বিষয়টা ছেলেটি তার বউ আর শ্বশুর বাড়ির সকলের কাছে গোপন রেখেছিল। একদিন ছেলেটিকে ওর বোন ফোন করে বলে মায়ের নাকি নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। তখন ছেলেটি তাদের ডাক্তার দেখানোর জন্য শহরে নিজের বাড়িতে নিয়ে আসে। যদিও মহিলাটি আসতে চাইছিলেন না, কিন্তু ছেলেটির জোরের কাছে হার মেনে তাদের আসতে হয়। বিপত্তি ঘটে তখনই যখন ছেলেটি ওদেরকে নিয়ে বাড়িতে প্রবেশ করে। ছেলেটির বউ কিছু বুঝে ওঠার আগেই ছেলেটির ওপর রাগ করে প্রেগন্যান্সি অবস্থাতে ছেলেটিকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের বাবার বাড়িতে চলে যায়। এক নাগাড়ে কথাগুলো বলে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। পেছনে ঘুরতেই দেখি শ্বশুর মশাই, শালাবাবু আর শালাবাবুর বউ দাঁড়িয়ে আছে। সবাই আমার দিকে একটু অবাক হয়ে তাকিয়ে আছে।
আমার একটু অস্বস্তি হতে লাগলো। তাই মেয়েটাকে অঞ্জলির কোলে দিতে গিয়ে দেখলাম তার চোখের কোণটা চিকচিক করছে। আমার মনে হলো সে কিছু বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। আমি বললাম, রিমা বাড়িতে একা আছে, আমায় বাড়ি যেতে হবে। কেউ কিছু বলছে না দেখে আমি কেবিন থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম। বাড়িতে আসতে রিমা বলল, দাদা তুমি এত তাড়াতাড়ি চলে এলে, বৌদি আসবে নাকি? জানি না, হয়তো আসতেও পারে নাও পারে। দাদা তুমি আমাকে গ্রামের বাড়িতে দিয়ে এসো না, সেখানে একা একা থাকবে কি করে? তুই এখানেই থাকবি, তুই না আমার ছোট বোন। তোর রান্না কত দূর, খিদে লেগেছে তো। রিমা বলল, তুমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নাও, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। বিছানায় শুয়ে অনেক কথা মনে করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজে ঘুমটা ভেঙে গেল। আড়মোড়া দিয়ে যে ঘুরতে গেছি দেখি বাচ্চাটা আমার পাশেই শুয়ে আছে। ভালো করে তাকিয়ে দেখি এ তো আমারই বাচ্চা, এখানে কি করে এলো? তাহলে কি? হঠাৎ পাশের ঘর থেকে অনেক কথা আর হাসাহাসির আওয়াজ কানে আসলো। মেয়েটাকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে আসতেই দেখি আমার শ্বশুর শাশুড়ি, শালাবাবু, তার বউ, অঞ্জলি আর রিমা সবাই বসে বসে গল্প করছে। আমি ঘরে ঢুকতে ঢুকতে বললাম, আপনারা কখন এসেছেন? আমাকে ডাকেননি কেন? অঞ্জলি বলল, তুমি ঘুমাচ্ছিলে বলে তোমাকে আর ডাকিনি। বাচ্চাটা আমার কাছে দাও, ওকে দুধ খাওয়াতে হবে, অনেক বেলা হয়ে গেছে। চলো সবাই একসঙ্গে বসে খেয়ে নেই।